আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। Good morning, very good morning D X N. দেশ এবং প্রবাস থেকে এখান থেকে আজকের আমার এই ভিডিওটি শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী সময় যে আমার এই ভিডিওটি দেখবেন এবং শুনবেন তাকেও শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আজকে আমি আলোচনা করব DXN বিজনেস আপনি কেন করবেন, DXN বিজনেস আপনি কেন করবেন। দেখেন, DXN এমন একটা প্ল্যাটফর্ম যে যে প্ল্যাটফর্মটা আপনার বর্তমানে একশো নব্বইটা দেশে আপনার সুনামের সাথে বিজনেস করে যাচ্ছে। তো আপনি বুঝতেই পারছেন আজীবনের জন্য লাইফ টাইম মেম্বারশিপ DXN থেকে পাচ্ছেন। আপনার আইডি কখনো বন্ধ হবে না, নষ্টও হবে না। এক বিশ্ব এক বাজার কনসেপ্ট যে আমাদের DXN সিস্টেমে বিজনেস করা যায়। দেখেন, পয়েন্ট সিস্টেমে বিজনেস করা যায়। এখন পয়েন্টটা কি, যেমন দেখা যায় আমাদের যে প্রত্যেকটা প্রোডাক্ট আছে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কি পিবি মেনশন করা আছে। পিবি মানে কি পয়েন্ট। আর পয়েন্টে আপনার একটা সময় যখন আপনার আইডিতে এক থেকে তিরিশ তারিখের মধ্যে এক থেকে তিরিশ তারিখের মধ্যে আপনার আইডিতে বাংলাদেশে তেরোশো পিবি করতে পারেন। গালফের জন্য আপনার এক থেকে তিরিশ তারিখের মধ্যে একশো পিবি করতে পারেন। তার মানে আপনি সিক্স পার্সেন্ট বোনাস পাবেন। বুঝতেই পারছেন, কোনো প্রকার প্রেশার নাই। দেখেন, DXN বিজনেসে কোনো প্রকার প্রেশার নাই, কোনো টাইম সীমাবদ্ধ নাই, কোনো রিস্ক নাই, কোনো টাকা ইনভেস্ট করতে হয় না। তা আপনি এই যে একটা প্ল্যাটফর্ম, অসাধারণ এবং চমৎকার একটা প্ল্যাটফর্ম, বিশ্ব ভ্রমণের সুযোগ আপনাকে করে দিচ্ছে আমাদের DXN। DXN প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে ব্যবহারের সুযোগ, এবং আপনি যদি DXN প্রোডাক্ট ইউজ নিজে করবেন, পাশাপাশি কি যে প্রোডাক্টটা ইউজ করতেছেন তার রেজাল্টটা কি, ওইটা আপনি আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করার মাধ্যমে এটা একটা বিজনেস। দেখেন, এখান থেকে DXN সিস্টেম থেকে কিন্তু আপনি আনলিমিটেড একটা ইনকাম করার সুযোগ পাচ্ছেন। আচ্ছা, কোনো একটা জব করেন আপনি, আমি প্রবাসে আছি, আজকে অনেক দিন যাবৎ প্রবাসে আছি, কিন্তু কফিল আমাদেরকে স্যালারি বাড়াচ্ছে না। আপনি যেখানে যে জবটাই করতেছেন, আপনি সরকারি জব করেন, পাশাপাশি বেসরকারি চাকরি করেন, যেটাই করেন না কেন, বাট ওইটার কিন্তু একটা নির্দিষ্ট স্যালারি থাকে। কিন্তু আমাদের একটা DXN প্ল্যাটফর্মে আপনি দেখেন চমৎকার একটা ইউনিক সিস্টেম যে আনলিমিটেড ইনকাম করার সুযোগ পাচ্ছেন DXN সিস্টেম থেকে। আবার আরেকটা সিস্টেম দেখেন, আপনি যখন জব যেটাই করছেন, আপনার সময়টা আট ঘন্টা, মেবি আমরা প্রবাসে যারা আট ঘন্টা করি, কেউ দশ ঘন্টা বারো ঘন্টা করি, কেউ আবার আর আঠারো ঘন্টা পর্যন্ত ডিউটি করে। বাট এই যে ডিউটিটা করতেছেন, ওই সময় সীমাটা কিন্তু আমাদের কোম্পানি বা আমাদের কফিল আমাদের কাছ থেকে কিন্তু কিনে নিয়েছে।
টাকার বিনিময়ে আমরা এই সময়টা তাদেরকে দিচ্ছি। দেখেন, কিন্তু DXN প্ল্যাটফর্মে আপনার কোনো সময়সীমা নাই, যখন ইচ্ছা তখন আপনি বিজনেস করতে পারবেন, আপনার যখন ইচ্ছে তখন কাজ করতে পারতেছেন। বিশ্বের যে কোনো দেশ থেকে হাতের দেওয়া মোবাইলটা দিয়েই আপনি ঘরে বসে এই বিজনেসটা করে যাচ্ছে পারছেন করতে পারছেন। তো বুঝতে পারছেন এই চমৎকার একটা প্ল্যাটফর্ম। প্রিয় বন্ধু, প্রিয় ভাই, কেন এই DXN আপনারা যুক্ত হচ্ছেন না? কেন DXN প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতেছেন না? আসলে দেখেন, DXN বিজনেস আপনি ঘরে বসে করতে পারতেছেন, অথবা আপনি যে কাজ করেন, সরকারি জব করেন, প্রবাসে থাকেন, যে কাজটাই করেন না কেন, পাশাপাশি অবসর সময়টাকে এই বিজনেসে কাজে লাগাতে পারেন। শুধু আপনার ইচ্ছা শক্তি থাকলেই সম্ভব DXN প্ল্যাটফর্ম থেকে আপনাকে ইনকাম নেওয়ার জন্য। আর দেখেন, DXN প্ল্যাটফর্ম, DXN থেকে আপনি মৃত্যুর পরও আপনার পরিবার ইনকাম পাবে। এখন মৃত্যুর পরও আপনি এই DXN প্ল্যাটফর্ম থেকে ইনকাম নিতে হলে বা নেওয়ার জন্য আপনি কিন্তু সেই DXN থেকে আপনার পদবি অর্জন করতে হবে, সিস্টেমের কাজ করতে হবে, তাহলে কিন্তু পাবেন। এখন আইডি বানায় যদি আপনি DXN থেকে আপনি ওই রাতারাতি বড় লোক হওয়ার চিন্তা ভাবনা করেন, তাহলে ওই অপশন নাই। আচ্ছা, আপনি আমরা আমাকে বলতে পারবেন যে এরকম কোনো জব আছে, এরকম কোনো বিজনেস আছে, এরকম কোনো চাকরি আছে যে এটা থেকে রাতারাতি বড় লোক হওয়া যায়? কোনো সেক্টরেই রাতারাতি বড় লোক হওয়ার অপশন নাই। তো প্রিয় প্রিয় বন্ধু, প্রিয় ভাই, প্রিয় বিজনেস পার্টনার, আপনারা বুঝতে পারছেন যে ধৈর্য আর মেধা থাকলে আপনি হতে পারেন একজন সফল মানুষ, সফল উদ্যোক্তা। তবে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের যত্ন, ধৈর্য এবং মেধা, এবং লেগে থাকতে হবে। আপনি DXN সিস্টেমে আপনি এক হাজার দিন, তিনটা বছর আপনি আ কান বন্ধ করে সিরিয়াস মাইন্ডে কাজ করে যান, আর এই কাজের রেজাল্ট কিন্তু অবশ্যই আপনি পাবেন। দেখেন, পরিশ্রম, নিজের শরীর থেকে যে ঘামটা জড়াবেন, এই পরিশ্রম কোনোদিন আপনার সাথে বেইমানি করবে না। আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধুবান্ধব, তারা আপনার সাথে বেইমানি করতে পারে, প্রতারণা করতে পারে, কিন্তু পরিশ্রম আপনার সাথে কোনোদিন বেইমানি করবে না। এটা মাথায় রাখবেন। তে ধৈর্য আর মেধা থাকলেই আপনি হতে পারেন একজন সফল মানুষ। আসুন আমরা সকলে মিলে কাজ করি সকলের সফলতার জন্য, জয় সফলতার জন্য আমরা কাজ করি। জয়েন এক জয়েনিং করতে চাইলে একদম ফ্রি বাই, ফ্রিতে জয়েনিং হতে পারেন। শুধু চাই তাই না, আপনার অবসর সময়টা আর ইচ্ছা শক্তি, আপনার ধৈর্য, আপনার একটু চেষ্টা, এই চার পাঁচটা জিনিস যদি আপনার মধ্যে থাকে, আপনি DXN থেকে সফল হতে পারবেন। তবে অনেকেই বলে DXN থেকে DXN জয়েন হওয়ার পরেই বলে ইনকাম তো আসে না। তো ইনকাম আসবে কীভাবে ভাই? আপনি DXN আসছেন, DXN বিজনেসটা করেন মন দিয়ে, আগে DXN মার্কেটিং প্ল্যানটা শিখেন, DXN আপনি ইনভাইট কীভাবে মানুষকে করতে হয় সেটা শিখেন, ফলো আপ শিখেন। তারপরে আপনি আমাদের DXN প্রত্যেকটা প্রোডাক্ট নলেজ নিতে হবে আপনাকে, আমাদের কোন প্রোডাক্টটা কী কাজে ব্যবহার হচ্ছে, কীভাবে ব্যবহার করবেন, আপনি আগে বেশি বেশি করে প্রোডাক্ট নলেজ নিতে হবে। ইউটিউব থেকে আমাদের অসংখ্য বড় বড় লিডাররা, বড় বড় লিডার যারা সফল হয়ে গেছে, সফল ব্যক্তিদেরকে আপনি ফলো করেন, তারা কীভাবে DXN থেকে সফল হয়েছে তাদেরকে আপনি ফলো করেন। প্রত্যেক দিন একটা করে দুইটা করে ভিডিও দেখেন ইউটিউব থেকে, আপনি অনেক কিছু শিখতে পারবেন। শেখার জন্য আমাদের অনেক প্ল্যাটফর্ম আছে, চলে আসুন আমাদের জুম ক্লাস হয়, আপনি জুম ক্লাসে যুক্ত হন। জুম ক্লাস আপনি DXN থেকে সফল হওয়ার জন্য জুম ক্লাসের কোনো বিকল্প নাই। আপনি জুম ক্লাস করতে হবে, মাস্ট বি জুম ক্লাস করতে হবে। জুম ক্লাস করলেই আপনি অনেক কিছু শিখতে পারবেন। এখানে বড় বড় লিডাররা, star agent, star ruby, star diamond, double diamond, triple diamond, crown diamond যারা আছে, তারা কিন্তু প্রতিনিয়ত জুম ক্লাসে স্পিকাররা স্পিকাররা বক্তব্য দিয়ে যাচ্ছে। তো আপনার কাজ, আমার কাজ হচ্ছে জুম ক্লাসে জয়েনিং হওয়া। ওই জুম ক্লাস থেকে আমাদের কিছু শিক্ষণীয় কিছু অনেক কিছু আছে। তো প্রিয় প্রিয় বন্ধু, প্রিয় ভাই, চলে আসুন, অন্তত নিজের লাইফটাকে ডেভেলপ করার জন্য চলে আসুন DXN প্ল্যাটফর্মে, যুক্ত হয়ে যান DXN প্ল্যাটফর্মে। Use the product, share the benefit. অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন যারা DXN বিজনেস করতে চান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে, ফ্রেন্ড সার্কেল যারা আছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অপরিচিত, পরিচিত, অফলাইন, অনলাইন সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্সে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপে সরাসরি নক করবেন। তে অবশ্যই বিজনেস করার জন্য মান মানসিকতা, ইচ্ছা এবং লেগে থাকার ওই ধৈর্যটুকু আপনাদের থাকতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN.